অস্ট্রেলিয়ার বিখ্যাত নদী কোনটি? মারে ডার্লিং। আমাজান নদী কোথায় অবস্থিত? দক্ষিণআমেরিকা, ব্রাজিল। আমুর নদী কোথায় অবস্থিত? রাশিয়ায়। পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম কি? আমাজান, দৈর্ঘ্যে নীলনদ। কঙ্গো নদী কোথায় অবস্থিত? আফ্রিকায়। হোয়াংহো নদী কোথায় অবস্থিত? চীন। আফ্রিকার জনবহুল দেশ কোনটি? নাইজেরিয়া। পৃথিবীর বৃহত্তম পর্বতমালার নাম কি? হিমালয় পর্বতমালা। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। বিশ্বের কোন নদীতে মাছ নেই? জর্ডান নদীতে। কুচিং কোন দেশের প্রধান সমুদ্র বন্দর? মালয়েশিয়া। বিশ্বের সবচেয়ে বড় শহর কোনটি? জনসংখ্যার দিক দিয়ে টোকিও, জাপান। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? আন্দিজ পর্বতমালা। পৃথিবীর সুপার কন্টিনেন্ট কী নামে পরিচিত? প্যানজিয়া। ক্রিপ্টোকারেন্সি স্বীকৃতি প্রদানকারী পৃথিবীর প্রথম দেশ কোনটি? El Salvador. পৃথিবীর গভীরতম খাল কোনটি? পানামা খাল। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্র। আয়তনে বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। বৃহত্তম জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম। ক্রিমিয়ার যুদ্ধে আঠারোশো চুয়ান্ন সাল শুরু হয়েছিল এবং এটি আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত চলেছিল। লর্ডস ডালহৌসি কর্তৃক হিন্দু বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল। কত সালে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ চালু হয়? আঠারোশো তিপ্পান্ন সালে।